আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি যে সৌদিদের খাবার, অর্থাৎ সৌদিদের খাবার আমাদের পাশে ইস্তারা, মানে বড় হোটেল। তো সেই স্থানে মূলত সৌদিরা খাবার খেয়েছে। সেই ইস্তেরায় বন্ধু বান্ধব পরিবার পরিজন নিয়ে এসে তিনারা খাওয়া দাওয়া করেন। আমাদের পাশেই ইস্তারা রয়েছে, রুমের পাশে। তো তিনারা খাওয়ার পরে সব খাইতে পারে নাই। তো আমাদের পরিচিত ওখানে বাংলাদেশি থাকেন, আর আমরা এই আশেপাশে যাওয়া আসা করি। তো আমাদের এক ভাই ওই ইস্তারার এক বন্ধুর সাথে পরিচিত। তো সেখান থেকে এক সৌদি তিনারে ডেকে তো এই খাবারগুলো দিয়েছেন। দেখতে পাচ্ছেন আপনারা, যেগুলো ফেলে দিলে তো নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেল। এনারা পুরোটা খায় না, দেখতে পাচ্ছেন আপনারা, সৌদিরা কিন্তু পুরোটা খায় না। বড় একটা ছাগল, তো কিছু কিছু অংশর মাংসগুলো তিনারা খায় আর সবগুলো রেখে দেয় ওইভাবে। দেখতে পাচ্ছেন কতটা চাউল। তো তিনারা পরিবারের লোকজন এবং বন্ধু বান্ধবরা এসে ইস্তারায় তারা আড্ডা দেয়। আর এই খাবারগুলো হোটেল থেকে আপনার নিয়ে এসে তাই এখানে খাওয়া দাওয়া করেন। এটা নিজেরা রান্নাবান্না করেন না, এটা হোটেলে অর্ডার দেন। তো মূলত তিনারা খেতে পারেন না এই খাবারগুলো পুরা। তো আমাদের এক বাংলাদেশি ভাইয়ের সাথে পরিচিত সেই ইস্তারার, তো তিনি বলছে ভাই এসে নিয়ে যান। তো ভাইদের দিয়েছেন, এক বড় ভাইয়ের সাথে সে বাংলাদেশি ভাইয়ের সাথে একটু পরিচিত, তো ভাইদের দিয়েছেন। আমাদের আসলে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা শুয়ে পড়েছি। তো দেখি আমাদের এক ভাই বলছে যে খাবার এসেছে, তাই আমরা আবার একটু খাওয়া দাওয়া করছি। দেখতে পাচ্ছেন কত মাংস আর কত চাউল, কত ভাত, এগুলো আমরা খাইতে পারবো না। দেখতে পাচ্ছেন ওপরে একজন হলুদ গেঞ্জি পরা এই ভাই বলছে আমি তো একটু খাইতে পারবো না, কারণ এই ভাই আমরা সবাই একসাথে ভাত খাইছি, খাওয়ার পরেও আবার খাচ্ছি মাংস বলে। তাই আসলে ওই ভাই বলছে আমি মোটেই খেতে পারবো না আর। আর আমি তো দেখতে পাচ্ছেন যে আমি ভিডিওটা ওপেন করে আমি গামছা মুড়ি দিয়ে তাই খাওয়া দাওয়া করছি, এবং ম্যারেন্ডাও রয়েছে সাথে, ম্যারেন্ডাও রয়েছে দেখতে পাচ্ছেন। ওখান থেকে ম্যারেন্ডাও দিয়েছে, দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে ম্যারেন্ডা। আমরা খাওয়া দাওয়া করছি বলে আমরা মানে সব খেয়ে পারবো না, দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। এগুলো সব ফেলে দিতে হবে, সব ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা 5-6 জন মিলে খাচ্ছি, তারপরেও এটা শেষ করতে পারছি না। আল্লাহু আকবার। আসলে সৌদিরা এমনই খায়, ওনারা অল্প খান আর সব মনে করেন কাউরে দিয়ে দেয় আর না হলে ফেলে দেয়, এরকম।
দেখতেই পাচ্ছেন। আর ওনারা আসলে এইভাবে বসে খায়। এটা মূলত এইভাবে সবাই একসাথে বসে খাওয়া হচ্ছে সুন্নত তরিকা, সুন্নত তরিকা, সুন্নত তরিকা, একসাথে সবাই বসে খাবার খাওয়া আর নিজ নিজ সামনের থেকে টেনে টেনে খাওয়া। দেখতে পাচ্ছেন আসলে এরকম বড় বড় প্লেটে ওনারা খাওয়া দাওয়া করেন। এখানে রয়েছেন গিয়াস ভাই, শফিক ভাই, রাকিব ভাই, রাজীব ভাই, আমিও আছি। আমার মাথায় দেখেন গামছা দিয়া। আমি মূলত ভিডিওটি ওপেন করে দিয়ে তাই আমি খেতে বসেছি। আর আসলে ভিডিওটি ধারণ করা হচ্ছিল আপনাদের দেখানোর উদ্দেশ্যেই, যদিও বা আমার ভিডিওগুলো অল্প লোকেও দেখে, সেটা তো বড় কথা না। বড় কথা হচ্ছে ভিডিও ধারণ করে যতটুকু পারি সেটা আপনাদের সামনে উপস্থাপন করা। আপনাদের ভালো লাগলে আপনারা দেখবেন, আপনাদের ভালো না লাগলে আপনারা দেখবেন, এটাই। তবে এটা আমার স্মৃতি হয়ে থাকবে, এই ভিডিওগুলো আমার স্মৃতি হয়ে থাকবে, এটাই। কিন্তু ভাই এই যে ছাগলগুলো এরা খায় সৌদিরা, এটা কিন্তু মনে করেন অতিরিক্ত সেদ্ধ করে না, এটা হচ্ছে আস্ত, একেবারে আস্ত ছাগল, অল্প মনে করেন পোড়ানো সেদ্ধ করা এমনটা, একেবারে মনে করেন এতে কোনো মশলা টশলা কিছু নেই, কাঁচা কাঁচা লাগে কেমন। আসলে আমাদের কাছে কাঁচা কাঁচা লাগছে, কিন্তু এটা ওনাদের কাছে একটু মজার খাবার। সৌদিরা এমনই খায়। আর আমরা তো মনে করেন বিভিন্ন মশলাপাতি দিয়ে একেবারে শেষ করে দিই, কিন্তু এনারা বিভিন্ন মশলাপাতি ব্যবহার করেন না, এনারা সিম্পলি খান। দেখেন আমি উঠে গিয়েছি, আরও ভাইরা সবাই উঠে গিয়েছে, সবাই একে একে উঠে যাচ্ছে, কারণ এটা খাওয়া সম্ভব না। আমরা খাবার খেয়েছি, তারপরেও এটা দিয়েছে, এই জন্য আমরা খাচ্ছি, কারণ এটা তো নষ্ট হয়ে যাবে না এটা ফেলে দিলে। দেখতে পাচ্ছেন আমাদের শফিক ভাই ম্যারেন্ডা নিয়ে খাচ্ছেন, ম্যারেন্ডা, আর গিয়াস ভাই তো খাচ্ছেন ছাগলের মাংস। দেখেন কিভাবে হাড়গুলো খাচ্ছেন, আল্লাহু আকবার। আমাদের ভিতরে সবথেকে বয়স্ক হচ্ছে গিয়াস ভাই, তিনি অনেক সিনিয়র আমাদের। দেখতে পাচ্ছেন তিনি কিভাবে খাচ্ছেন, আর খাওয়ার আইডিয়া দেখেই তো বুঝতে পারছেন আপনারা হয়তো তিনি কেমন আমাদের বয়স্ক জ্ঞানী বড় ভাই। ওই দেখেন টাক পড়ে গেছে ভাইয়ের মাথায়, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর খাবার। অন্য ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।